হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি পর্ব নিয়ে। আমি এ পর্বে আলোচনা করব অধ্যায় 10 জ্যামিতির সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। আমি বার্ষিক ও বৃত্তি পরীক্ষার জন্য এখানে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের সাজেশন আকারে দিয়েছি। তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই গুরুত্ব সহকারে করবা। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আমি তোমাদেরকে সহজে কিভাবে লিখবা এবং আমি ব্যাখ্যা সহকারে এখানে আমি সমাধান করে দেব। এখানে টোটাল আমি 20টা প্রশ্ন দিয়েছি। তোমরা প্রশ্নগুলো অবশ্যই গুরুত্ব সহকারে দেখবা। এটা যেহেতু জ্যামিতির অধ্যায়, তোমরা চতুর্ভুজ থেকে শুরু করে চতুর্ভুজের যতগুলো ভাগ আছে, আয়ত, সামান্তরিক, রম্বস, ট্রাপেজিয়াম, বৃত্ত, এর সংজ্ঞাগুলো অবশ্যই তোমরা মুখস্থ রাখবা। সংজ্ঞাগুলোর মধ্যে একটি দিতে পারে, যে কোনো চতুর্ভুজের সংজ্ঞা তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে দিতে পারে, ঠিক আছে? তো প্রথমে দেখি যে আয়ত, বর্গ, রম্বস, সামান্তরিক এর, অর্থাৎ আমি এভাবে দিয়েছি কারণ যে কোনো একটা চতুর্ভুজের দিতে পারে, কিন্তু সবগুলোরই যেহেতু একই তাই আমি সব লিখেছি। আয়ত, বর্গ, রম্বস, সামান্তরিকের চার কোণের সমষ্টি কত? তা আমরা জানি চতুর্ভুজ মানে কি, চারটে কোণ, চারটি কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। ওই জন্য আমি এভাবে অথবা দিয়ে সবগুলো লিখেছি। তাহলে এখানে আমাদের উত্তর কত হবে? 360 ডিগ্রি, কারণ যে কোনো চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। আয়ত ও বর্গের একটি পার্থক্য লেখো। আয়ত বর্গ লেখার পার্থক্য কি? আয়তের বিপরীত বাহু এবং বর্গের প্রত্যেকটি বাহুই সমান। তাহলে আমরা এটা এখানে লিখে নেব। এই যে আমরা লিখে নিলাম যে আয়তের বিপরীত বাহু এবং বর্গের প্রত্যেকটি বাহুই সমান, এটা হচ্ছে একটি পার্থক্য। 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ব্যাস কত? আমরা জানি যে ব্যাস ব্যাসার্ধের কত গুণ? দ্বিগুণ। ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে ব্যাসার্ধ যদি তোমার 3 সেন্টিমিটার হয় তাহলে ব্যাস কত হবে? দ্বিগুণ। তাহলে 3 দুগুণা 6, তাহলে 6 সেন্টিমিটার। তারপর হচ্ছে বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে? বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে? এটা একটা বৃত্ত, এটা যদি কেন্দ্র হয় তাহলে কেন্দ্রগামী জ্যা, এই যে এটাকে বলছে জ্যা, ঠিক আছে? তাহলে বৃত্তের কেন্দ্রগামী জ্যা সবচেয়ে একটা বড় জ্যা, এবং এটাকে কি বলে? ব্যাস বলে। বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে? ব্যাস বলে। তাহলে আমরা এখানে কি লিখব? ব্যাস, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার গণিত বইয়ের কর্নারে কি ধরনের কোণা রয়েছে? গণিত বইয়ের কর্নারে আমরা যে গণিত বইটা আছে তোমাদের, সে গণিত বইটা কি আয়তাকার না? তাহলে আয়তাকার ক্ষেত্রে কি বইটা যেহেতু আয়তাকার, তাহলে তার কোণারে কি কোণ আছে?
চারটি কোণই সমান।
সমকোণ আছে, অর্থাৎ প্রত্যেকটি কোণ হচ্ছে সমকোণ। তাহলে আমরা এখানে কি লিখব? সমকোণ। চারটি সরলরেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে কি বলে? তো আমরা জানি চারটি সরলরেখা দ্বারা আবদ্ধ চিত্র কি বলে? চতুর্ভুজ বলে। তাহলে এটা কি? চতুর্ভুজ। বৃত্তের ব্যাস ব্যাসার্ধের কত গুণ? এই যে একটু আগে করালাম, বললাম যে বৃত্তের ব্যাস ব্যাসার্ধের কত গুণ? দ্বিগুণ। তাহলে এখানে লিখবো আমরা দ্বিগুণ। তারপর বলছে বর্গের একটি বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? বর্গের একটি বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, তো আমরা বর্গের ক্ষেত্রফলের সূত্র কি জানি? বাহু গুণিত বাহু। তাহলে এই 8কে আমরা কি করব? দুইবার গুণ করব, কারণ এক বাহু দৈর্ঘ্য গুণিত এক বাহু দৈর্ঘ্য। তো এক বাহু দৈর্ঘ্য কত আছে? 8। তাহলে বর্গের ক্ষেত্রের ক্ষেত্রফল সমান 8 গুণিত 8, অর্থাৎ 8 8 কত? 64। 64 বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফল সর্বদা কিন্তু বর্গ সেন্টিমিটার হয়, এটা তোমরা মনে রাখবা, ঠিক আছে। বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ এত সেন্টিমিটার হলে ব্যাস কত? তো এই যে একটু আগে বললাম যে ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে ব্যাস যদি ব্যাসার্ধের দ্বিগুণ হয় তাহলে আমাকে এটাকে 2 দিয়ে কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে আড়াইকে যদি 2 দিয়ে গুণ করে কত হবে? আড়াই আড়াই 5, অর্থাৎ 5 সেন্টিমিটার। তাহলে একটি বৃত্তের ব্যাসার্ধ যদি এত সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ কত? 5 সেন্টিমিটার। বুঝছো? বলছে প্রদত্ত চিত্রটির ক্ষেত্রফল কত? তো দেখো চিত্রটি কি আকৃতির? আয়তাকৃতির না, কারণ বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, তাহলে এটা একটি আয়তাকৃতি। তাহলে আয়তাকৃতির ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ যদি গুণ করি 3 আর 1 যদি গুণ করি কত? 3 1 3, তাহলে কত হবে? 3 বর্গ সেন্টিমিটার। তারপর দেখো এখানে একটি চিত্র দেওয়া আছে, বলছে ওপরের চিত্রটিতে ঘ সমান কত ডিগ্রি? এই ঘ এর যেখানে দেখছো এই ঘটার মান কত ডিগ্রি হবে? তো আমরা জানি সামান্তরিকের বিপরীত কোণগুলো কি হয়? সমান হয়। সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান, অর্থাৎ এ কোণের বিপরীত এটা, এ কোণের বিপরীত এটা। তাহলে বিপরীত কোণ যদি সমান হয় তাহলে এটা 120 ডিগ্রি হলে এটা কত হবে? এটা 120 ডিগ্রি হবে, তাহলে এখানে হবে 120 ডিগ্রি। অর্থাৎ ঘ এর মান হচ্ছে তোমার কত? 120 ডিগ্রি, ঠিক আছে। এবার পরবর্তীতে আসি, এখানে দেখো একটি বৃত্ত দেওয়া আছে যে চিত্রে কোন রেখাংশটি ব্যাস, চিত্রে কোন রেখাংশটি ব্যাস। আমরা জানি বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে? ব্যাস বলে। বৃত্তের কেন্দ্র কোনটা? এই যে এটা মিডিলে যে পয়েন্টটা থাকে সেটা হচ্ছে কেন্দ্র। আর কেন্দ্রগামী যদি জ্যাকে যদি ব্যাস বলে তাহলে কেন্দ্রগামী জ্যা কোনটা? এটা, অর্থাৎ এটার নাম কি? এটা খ আর এটা হচ্ছে ঘ। তাহলে খ ঘ হচ্ছে তোমার ব্যাস। তাহলে এখানে লিখবো খ ঘ, খ আর ঘ হচ্ছে বৃত্তের ব্যাস। বলছে কোন বিন্দুতে সামান্তরিকের দুইটি কর্ণ মিলিত হয়? কোন বিন্দুতে সামান্তরিকের দুইটি কর্ণ, এখন কর্ণ কি আমাদের জানতে হবে। তো এটা যদি তোমার সামান্তরিক হয় তাহলে কর্ণ কোনটাকে বলছে? এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ। তো এই কর্ণ দুটা কোন বিন্দুতে মিলিত হয়েছে? দেখো এই যে এখানে মধ্যবিন্দুতে, অর্থাৎ সামান্তরিকের কর্ণদ্বয় কোন বিন্দুতে মিলিত হয়? মধ্যবিন্দুতে। তাহলে আমরা এখানে লিখব মধ্যবিন্দুতে, ঠিক আছে। তারপর হচ্ছে একটি চতুর্ভুজের দুইটি কর্ণ দ্বারা কয়টি ত্রিভুজ উৎপন্ন হয়? একটি চতুর্ভুজের কর্ণ দ্বারা কয়টি ত্রিভুজ উৎপন্ন হয়? তাহলে এখানে দেখো এটা যদি একটা চতুর্ভুজ হয়, এটা তো একটা চতুর্ভুজ, চতুর্ভুজ না? তাহলে এই যে কর্ণগুলো মিলিত হয়েছে কয়টা ত্রিভুজ হয়েছে দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ দুইটি কর্ণ চারটা চতুর্ভুজ উৎপন্ন করে। তাহলে এখানে কত হবে? চারটি, অর্থাৎ একটি চতুর্ভুজের দুইটি কর্ণ দ্বারা চারটি ত্রিভুজ উৎপন্ন হয়, ঠিক আছে। একটি রম্বসের একটি কোণ যদি 75 ডিগ্রি হয় তবে বিপরীত কোণের পরিমাণ কত হবে?
আমরা জানি রম্বসের বিপরীত কোণগুলো কি পরস্পর সমান। সামান্তরিকের যেমন বিপরীত কোণগুলো সমান, রম্বসেরও বিপরীত কোণগুলো সমান। তাহলে বিপরীত যদি কোণ সমান হয় তাহলে এখানে বলেছে যে একটি 75, তাহলে বিপরীত কত? তাহলে বিপরীত কত হবে? 75ই হবে, 75 ডিগ্রি। ঠিক আছে। তারপর বলছে বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? যে বারবার বলে আসছি, বৃত্তের বৃহত্তম জ্যা কি? ব্যাস, কারণ কেন্দ্রগামী জ্যাটাই হচ্ছে বৃত্তের বৃহত্তম ব্যাস। এই যে বৃত্তের কেন্দ্রগামী জ্যাটা হচ্ছে ব্যাস, অর্থাৎ বৃহত্তম ব্যাস। তাহলে আমরা এখানে লিখবো বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? ব্যাস বলে। তারপর হচ্ছে কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে কি বলে? কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে, এই যে এটা যদি বৃত্ত হয় এটা কেন্দ্র, এই কেন্দ্র থেকে আমরা যখন পেন্সিল ক্যাম্পাস দিয়ে ঘুরে গোল করি তখন কি করি? কোনটার মাপ দিয়ে আমরা বৃত্তটা আঁকি বলো তো?
ব্যাসার্ধের না?
তাই বলছে যেখানে কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে কি বলে? এটাকে ব্যাসার্ধ বলে, কারণ আমরা ব্যাসার্ধ দিয়ে কি করি? ব্যাসার্ধ দিয়েই আমরা বৃত্তটা এঁকে থাকি, তাই কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে। একটি বৃত্তে কয়টি জ্যা আঁকা যায় বলো তো? কয়টি যায়? একটি বৃত্তে অসংখ্য জ্যা আঁকা যায়। কি বললাম? অসংখ্য। তাহলে একটি বৃত্তে কয়টি জ্যা আঁকা যায়? অসংখ্য জ্যা আঁকা যায়, মানে অসীম। বৃত্তের কয়টি কেন্দ্র থাকে? এটা তো জানা কথা, বৃত্তের কেন্দ্র কয়টি? একটি। তাহলে আমরা লিখবো এখানে একটি, বৃত্তের কেন্দ্র একটি থাকে। এই যে এটাকে বলে বৃত্তের কেন্দ্র, যেটা দিয়ে আমরা বৃত্তটা আঁকি। তারপর বলছে বৃত্তের বৃহত্তম জ্যা 7 সেন্টিমিটার হলে এর ব্যাসার্ধ কত? কয়েকটা অঙ্কে বললাম আমি যে ব্যাস ব্যাসার্ধের কত গুণ? দ্বিগুণ। তাহলে ব্যাস যদি ব্যাসার্ধের দ্বিগুণ হয় তাহলে ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক। কি বললাম? ব্যাস যদি ব্যাসার্ধের দ্বিগুণ হয় তাহলে ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক। তাহলে অর্ধেক যদি হয় তাহলে এখানে ব্যাস যদি 7 সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ কত? এটাকে দুইটা ভাগ করতে হবে, তাহলে কত? 3.5 হবে, 3.5 সেন্টিমিটার। এই ছিল আজকের জ্যামিতি অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন। 20টি প্রশ্ন আমি দিয়েছি, প্রশ্নগুলো অবশ্যই গুরুত্ব সহকারে দেখবা, আশা করি এখান থেকে অনেকগুলো কমন পাবা। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী নতুন পর্বে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবে। আর যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।